নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সম্মানিত সুধী ইসলাম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ঈদের সুন্নতসমূহ। আলোচনা শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ, যারা এই ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট ও দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। মূল আলোচনায় যাওয়া যাক। ঈদের তেরোটি সুন্নত রয়েছে, কোনো কোনো বর্ণনায় পনেরোটির কথা উল্লেখ রয়েছে। ঈদের সুন্নত সমূহ: এক নাম্বার, ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। দুই নাম্বার, মেসওয়াক করা। তিন নাম্বার, গোসল করা। মেসওয়াক করার পর ফজরের নামাজ জামাতে আদায় করা। চার নাম্বার, উত্তম পোশাক পরিধান করা। তার মানে এই নয় যে আপনার নতুন পোশাক নেই, আপনার পুরান পোশাকটা উত্তম হবে না, বরং আপনার কাছে যে পোশাক রয়েছে তার মধ্য থেকে যে পোশাকটা আপনার কাছে পছন্দনীয় বেস্ট হয় সেই পোশাক পরিধান করা, উত্তম পোশাক পরিধান করা। পাঁচ নাম্বার, শরিয়াত সম্মত শরিয়াত মোতাবেক সাজসজ্জা করা, শরিয়াতের বাহিরে না যাওয়া। ছয় নাম্বার, খুশবু লাগানো, আতর খুশবু লাগানো। সাত নাম্বার, ঈদুল ফিতরের ক্ষেত্রে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টদ্রব্য খাওয়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার পূর্বে বেজোড় সংখ্যক খেজুর খেয়ে যেতেন, কিন্তু ঈদুল আজহার ক্ষেত্রে ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খেয়ে যাওয়াই সুন্নাহ। আট নাম্বার, আগে আগে ঈদগাহে যাওয়া। নয় নাম্বার, ঈদুল আজহায় তো ফেতরার বিধান নেই, কিন্তু ঈদুল আজহায় কোরবানির বিধান রয়েছে, সেহেতু ঈদুল আজহার নামাজের পরপর কোরবানি করা। দশ নাম্বার, ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার নামাজ আগে আগে পড়া। এগারো নাম্বার, কোনো ওজোর না থাকলে ঈদগাহে ঈদের জামাত আদায় করা, মসজিদে না পড়া। বারো নাম্বার, তাকবীর বলা, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তেরো নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া, ফেরার সময় অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করা, অন্য রাস্তা দিয়ে আসা।